আমার বউয়ের দিকে নজর দেয় ওই। আব্বা কুটি গেল রে? এ আব্বা, এ উদে আব্বা।
এ কি রে বেটা?
আব্বা, আব্বা, মা মরে যাওয়ার তো মেলা দিন হলো। এই আন্দাবাড়ির কষ্ট দেখে আমার আর মন মানিচ্ছে না, এই জন্য আদে বউলে আনো। এখন হচ্ছে আন্দাবাড়ির আর তোমার সমস্যা হবি না।
বাবা, তুই আমাকে লিয়ে এত ভাবিস?
ও বাবা,
আয় বাবা, মুখে আয়। তুই আমার বেটা লইস, তুই আমার দুলো ভাই।
শালা বাবকলে তো আমি পাইলাম না রে। কেরে বেটা কোনদিন দুলো ভাই হয়?
আচ্ছা বাবা থাক, তোর মা তো মেলা দিন হলে মরছে, আমি বউলে ঘরত গেনু।
মগা কয় কি রে? শালা বাপ রে, তুই দাঁড়া রে। শালা, শালা, বুড়ো হইছু তাও তোর হিরিক কমেনি না? তোক মারে একেবারে বাড়িত ফাইলে থমো রে। ওটা তোর বউ না ওটা তোর বেটার বউ? তুই তাকলে ঘরত যাচ্ছু মানে? এক ঠ্যাং তোর কবরের মধ্যে গেছে, তাও তোর এলে হিরিক কমেনি না? শালাক মারে আজকে ঠিক কিন্তু পোস্টাল। না, তুমি ছাড়ো তো আমাক। ওই শালা আমার বউয়ের দিকে নজর দেয়। ওই বাপ না হলে অক্তটি পুঁতে ফেলে দিন নে। তুমি বুঝিচ্ছ না, তুই খালি বাঁচে গেলে তুই বাপ হইস দেখে। এ দেখি তুমি ছাড়ে দাও, তোর চরিত্র জীবনেও ভালো হবি না। দেখি তুমি ছাড়ে দাও। এ ক মা ক, ক মা ক।
আম্মা, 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 আম্মা।
এরপর থেকে কোনোদিন যদি তোর চরিত্র ডিস্টার্ব শুনি রে, তোকে আমি সেদিনে পুঁতে ফেলে দেবো। এক মা ও ছাড়া কোনো কথা কবু না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এ আসো, ঘরত যাই, আসো। আব্বা, ও আব্বা, ইয়ে টাকা দাও, আনা চুল কাটপের দামো।
কি রে? তোকে তো আমি কোনো টাকা দেওয়ার পাম না। তোকে ছোটোর থেকে মেলা পালছি, তুই বড় হচ্ছু, বিয়ে করছু, সব কিছু এখন কামাই করে নিজেরটা নিজে কর।
আব্বা, এখন আমি কি কামাই করবো? আমার তো কোনো কর্ম করে দাওনি তুমি। তুমি তাহলে ইয়া করো, 1050 টাকা দাও, আমি মানিক চক বাজারের দোকান দিয়ে এটা।
কোনো প্রকার তোকে টাকা দেওয়ার পাম না। তোর বউয়ের যে ব্যবহার, আমার সাথে যে ব্যবহার করে, আবার ফকন্নির বিটিক বিয়ে করছু তুই।
তুমি আমাকে জন্ম দিছ ঠিকই, তুমি কি আমাকে কর্ম দিছ? আমি যে বিয়ে করে আনছি, আমি আমার বউ কি করে খিলামো? তুমি আমাকে 1050 টাকা দাও, আমি মানিক চক দোকান দেবো।
তুই এখন মেজাজটা খারাপ করিস না, তুই এর থেকে যা, তাড়াতাড়ি যা।
না, তুমি আমাকে টাকা দাও তো আব্বা।
এই শালা, কোম্পানি, এই লাঠি কুটি রে। শালা বেটা থাম।
হেই, খিদে লাগছে আমাকে, তুমি এটা এসে কি করিচ্ছ মিশে? চলো ভাত খামো, তাড়াতাড়ি আসো।
চাউল না দিলে কোথায় ভাত দেবো?
চাউল দেয়নি মানে?
আব্বা চাউল দেয়নি।
আব্বা চাউল দেয়নি তা কি আছে? তুমি ভাত না আনতে তুমি ওর না খিচুড়ি আন দিবা। মগা কয় কি রে?
চাউল নাই, চাউল নাই। তুমি একটা সংসার আমার কি দাও? একটা তেল নাই, সাবান নাই, চুনু নাই, কোনো কিছু নাই।
এ না, এই মাগিকলে তোর পাইছি না রে শালা মাগি। তুই ভাত দতে, শালা, ভাত দতে তুই এটি দুনিয়ার নাটক করছু না?
এ, ওটি কি হলো রে বেটা, আবারও মারলো নাকি?
শালা।
এ, কি হচ্ছে রে বেটা, কি হচ্ছে?
দে আব্বা কইও না, এই শালা মাগি জীবনটা অতিষ্ঠ করে ফেলে দিল, একবারে অশান্তির মধ্যে ফেলে দিল এই হামাক। ভাত চাচ্ছি ভাত দেয় না, এডে নাই ওডে নাই, দুনিয়ার নাটক করে ওই হামাক।
আমিও তো সেটাই করছি, এই মেয়ে ভালো নয়, ফকরনি কোনদিনই ভালো হয়?
আব্বা, আমি আর এক লাখ টাকা খাম না, এক ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে দাও তো।
দেখ ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ, এক কাবিনের টাকা দিয়ে এক বিদায় করে দাও তো আব্বা।
কয় টাকা রে ওর কাবিনের, কয় টাকা রে?
বেশি লয়, 2.5 লাখ টাকা।
আর থাম, আমি নিয়ে আসছি।
হ্যাঁ, লিয়া। তোকে আজকেই বিদায় করিচ্ছি।
এই বেটা, এই বেটা, এই, আর মারিস না, আর কাবিনের হচ্ছে যে 2.5 লাখ থেকে 3 লাখ টাকা আছে, তুই ওকে দিয়ে দে, দিয়ে বিদায় কর।
হ্যাঁ, আব্বা। এই লে, তোর কাবিনের টাকা 2.5 লাখ, তোকে 3 লাখ টাকা দিনু। তুই যা, যা, যা। এই পাগল জানা তো কোনদিন দেখি না। এই, তুমি এটি বসে আছো, ঘরে কি কাম দাঁড়া বেজে গেছে।
কি কাম করছু রে বেটা?
এ, আমি মানিক চক দোকান দিছি।
তাই নাকি?
হ্যাঁ, একবারে মনে করো এবার একটা বিয়েও করছি, একবারে টেকাওয়ালা মাল বিয়ে করছি।
কামটা করছু কি তুই?
ওই টাকা দিয়ে দোকান লিছি আব্বা।
তাই নি? তা বউ কুটি লিয়ে আসিস নি?
বউ আছে আব্বা।
কুটি?
ওই সোনা পাখি, চলে আসো। কাছে এসে সালাম দিবে।
আসসালামু আলাইকুম।
আব্বা, এটা আমার বউ।
তাই নাকি? কিন্তু বউ তো আগেরটাই মনে হচ্ছে রে।
হ্যাঁ, আগেরটাই তো বিয়ে করছি।
তুই না ফকরনির বেটি, ওই টাকা কুটি পেল?
তখন ফকরনি আসলো, এখন তো টেকালা। 3 লাখ টাকা দিতলা, ওই 3 লাখ টাকার মালিক তো মুই। এই জন্য ওকে বিয়ে করছি আব্বা।
হ্যাঁ? এ বাবা, এ বাবা, আমাকে ধর, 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 ধর।
আব্বা, কি হলো? আব্বা, কি হলো? কি হয়েছে তোমার?
তোর এই বউক দেখলে আমার হার্ট অ্যাটাক হচ্ছে। তো এই বউক আবার তাড়াতাড়ি ছাড়ে দে।
আব্বা, এই বউ তো এবার কাবিন মানিছে 5 লাখ।
হ্যাঁ?
তো ওই টাকাটা দাও, বিদায় করি আবার।
শালার বেটা, কোস কি তুই রে?
ও আব্বা গো!